সাম্প্রতিক ডাকসু নির্বাচন ও জাকসুর ফলাফলই বলে দিচ্ছে বাংলাদেশে পুরনো ধারার রাজনীতি বাদ দিয়ে জনগণের বহুল আকাঙ্ক্ষার নতুন ধারার রাজনীতিতে। ডাকসুর পর জাকসুতেও শিবিরের জয় জয়কার, হতাশ হয়েছেন তারেক রহমান। তারেক রহমানের হতাশার কারণ কি? আগামী নির্বাচনে এই ফলাফল কি প্রভাব ফেলবে? চলুন ভিডিওতে জেনে নেওয়া যাক। তারেক রহমান জানেন নাকি গণতন্ত্রের আব্বা আপনি? আপনি বাংলাদেশে না এসে ইমো কলের মাধ্যমে বৃহৎ গণতান্ত্রিক রাজনৈতিক দল লন্ডনে বসে পরিচালনা করেন, আবার স্বপ্ন দেখেন লন্ডন থেকে আপনি প্রধানমন্ত্রী হবেন। আচ্ছা, আপনার কি বিবেকের দণ্ড জাগ্রত হয় না? আপনার তথাকথিত প্রিয়পাত্র হবু জামাই ইশরাক দক্ষিণের মেয়র হওয়ার জন্য প্রাণপণ চেষ্টা করেছে, হতে পেরেছে কি? আপনার আরেকজন প্রিয়পাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী ছাত্রনেতা আবিদুল ইসলাম খান আবিদ ভিপি হওয়ার চেষ্টা চালালেও পুরোপুরি ব্যর্থ হয়েছেন। ভাগ্যের কি নির্মম পরিহাস, ডাকসুর নির্বাচনে বিপুল ভোটে পুরো প্যানেল সহ জয়ী হয়েছেন পাকিস্তানি রাজাকার ট্যাগধারী Sibir নেতা Sadik Kayem. লন্ডন থেকে জানেন নাকি বিএনপির ভরাডুবির কারণ কি? গত এক বছরে বিএনপি বাংলাদেশে যা করেছে, খুন, গুম, লুটপাট, ছিনতাই, চাঁদাবাজি, চুরি, ডাকাতি এবং এমনকি আওয়ামী লীগের প্রত্যেকটা কর্মীকে মবের শিকার বানিয়েছেন, তাদের ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট করেছেন, তাদের সহায় সম্পত্তি দখলে নিয়েছেন। সাধারণভাবে আওয়ামী লীগের কর্মীরা জীবনযাপন করতে ব্যর্থ, বিএনপি করতে দেয় না। এই একটা বছর জামায়াত তাদের আদর্শ কর্মের মধ্য দিয়ে জনগণের ভালোবাসা অর্জন করেছে। অন্যদিকে BNP footpath, tempo stand, bus stand, launch terminal, ফেরিঘাট সবগুলোতে কিভাবে চাঁদাবাজি করা যায়, কিভাবে পতিতালয়ে ব্যবসাদের দালাল হওয়া যায়, এগুলোর প্রাণপণ চেষ্টায় ছিল বিএনপি। বিএনপি ভেবেছে মানুষের উপর নির্যাতন করলে, দখলদারি করলে, মবের সৃষ্টি করলে মানুষ তাদের ভয় পেয়ে ভোট দিবে। সবশেষে বলতে চাচ্ছি, খালেদা জিয়ার মৃত্যু হলে বিএনপি ভেঙে পড়বে, একটা বড় অংশ জামায়াতে চলে যাবে। বিএনপিতে দুই একজন মুক্তিযোদ্ধা ছাড়া কেউই নেই। প্রিয় দর্শক, বিএনপির ভরাডুবির কারণগুলোতে আপনিও কি একমত? কমেন্টে অবশ্যই জানাবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটিতে ক্লিক করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।